প্রমথ চৌধুরীর কবিতা ভুল। ভালো তোমা বেসেছিনু মিছে কথা নয়, যেদিন একলা তুমি ছিলে মোর সাথী, বকুলের তলে বসি মনে মনে গাঁথি, বকুলের গন্ধ বল কতদিন রয়। সেদিন পৃথিবী ছিল অন্ধকারময়, মনমেঘে ঢেকেছিল নক্ষত্রের বাতি, সে তিমির চিরেছিলে বিদ্যুৎ করাতি। বিদ্যুতের আলো কিন্তু কতক্ষণ রয়। স্বপ্ন মোরা ভুলে যাই নিদ্রা গেলে টুটে, সাদা চোখে তব দেখি নেশা গেলে ছুটে। নিভানো আগুন জানি জ্বলিবে না আর, মনে কিন্তুক থেকে যায় স্মৃতিরেখা তার। হৃদিলগ্ন আমরণ পারিজাত হার, হৃদয়ের ভুল শুধু জীবনের সার। ধন্যবাদ।